ছোটোর থেকেই আমরা জানি চন্দন ব্যবহার করলে দাগ ছোপ দূর হয়, সেটা তোমার মুখে হতে পারে, শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে। আজকে চন্দন দিয়েই এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যেটা অ্যাপ্লাই করা ভীষণ সহজ আর সেটা বানানোও সহজ, আর এটা ব্যবহার করলে তোমরা কিন্তু পেতে পারো দাগ ছোপহীন উজ্জ্বল ত্বক। তার সাথে ব্রণফুসকুড়ি থাকবে না, কোনো রিঙ্কেল থাকবে না, পিম্পলের স্পট থাকবে না, পিগমেন্টেশন থাকবে না। তো চলো প্রথমে এটা বানিয়ে নিই। এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি স্যান্ডালউড পাউডার। মানে তোমাদের কাছে যেই ব্র্যান্ডের স্যান্ডালউড পাউডার আছে তোমরা কিন্তু সেটাই ব্যবহার করতে পারো। আমি এখানে কোনো স্পেসিফিক ব্র্যান্ড মেনশান করব না। তার সাথে নিয়ে নিচ্ছি aloe vera gel. Aloe vera gel কিন্তু স্কিনে এজিংটাকে খুব তাড়াতাড়ি কমিয়ে দেয় আর তাছাড়াও স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করে। এর সাথে মিশিয়ে নিচ্ছি নারকোল তেল, যেটা স্কিনকে টাইট করে, এজটাকে কমিয়ে দেয় আর স্কিনে একটা গ্লো আনে। এরপর নিয়ে নিচ্ছি গোলাপ জল, মানে পুরো মিক্সচারটাকে গুলতেই হবে গোলাপ জল দিয়ে। গোলাপ জল একটা মেডিকেটেড প্রোডাক্ট, স্কিনকে কিন্তু ন্যাচারালি টোন করে, স্কিনের উজ্জ্বলতা বাড়ায় আর স্কিনকে খুব হেলদি আর হাইড্রেটেড রাখে। তাই গোলাপ জল দিয়ে কোনো পেস্ট যদি তুমি মিক্স করে ফেসের ওপর লাগাও, তোমার কিন্তু তাতে বেনিফিট অনেক বেশি হয়। জলের তুলনায় বা অন্য কোনো লিকুইডের তুলনায় গোলাপ জলটা কিন্তু এই গরমকালে ভীষণ উপকারী। আজকে যেই পেস্টটা তৈরি করে নিলাম, গরমকালে এই পেস্টটা যদি সপ্তাহে তিন থেকে চার দিনও ব্যবহার করো তাহলেও কিন্তু ভীষণ উপকার। আর এক সপ্তাহ ব্যবহার করার পর দেখবে মুখের ওপরের দাগ ছোপ একদম চলে গেছে, পিগমেন্টেশন চলে গেছে, স্কিন টোনটা লাইট হচ্ছে, ব্রণ ফুসকুড়িও কিন্তু অনেকটাই কমে গেছে। একবারে কিন্তু কোনো কিছু রেজাল্ট দেয় না, সেটাকে তুমি রিপিটেডলি ইউজ করবে, সেটা তোমার স্কিন কেয়ার হ্যাবিটের মধ্যে নিয়ে আসবে, তবেই কিন্তু একটা ভালো রেজাল্ট তোমরা পাবে। কোনো কিছুই কিন্তু ম্যাজিক নয়। জীবনে সাকসেস পাওয়ার জন্য যেমন কোনো শর্টকাট হয় না, তেমন সুন্দর গ্লোয়িং স্কিন পাওয়ার জন্যও কিন্তু কোনো একদিনের শর্টকাট হয় না। তোমাকে কিন্তু রিপিটেডলি জিনিসটা ব্যবহার করে যেতে হবে। একদিনে তার এফেক্টটা নিশ্চয়ই বুঝতে পারবে, তবে একটা ভালো বেনিফিট পেতে সেটা কিন্তু তোমাকে একটা হ্যাবিটের মধ্যে আনতে হবে। ঠিক এইভাবে ইভেনলি এই স্যান্ডেলউড পাউডারের পেস্টটা, যার মধ্যে আমরা অনেকগুলো ইনগ্রিডিয়েন্ট মিশিয়েছি, সেটাকে ইভেনলি এইভাবে স্কিনের ওপর অ্যাপ্লাই করতে হবে। কোনো স্পেশাল রুল নেই কিন্তু তার জন্য। তুমি যদি দু তিন লেয়ার অ্যাপ্লাই করতে চাও করতে পারো। দশ মিনিট পরে এটা কিন্তু যখন সেমি ড্রাই হবে, এরকম একটা ক্লিনজিং স্পঞ্জ দিয়ে বা একটা টাওয়াল ভিজিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তাহলে ডেড স্কিন সেলের লেয়ারগুলো কিন্তু মুখের ওপর থেকে উঠে গিয়ে স্কিনটাকে অনেক বেশি পরিষ্কার করবে।
ডিরেক্টলি এটাকে জল দিয়ে না ধুয়ে এইভাবে যদি প্রথমে আমরা মুছে নিই, তারপর যদি সেটাকে জল দিয়ে ধুই, তার বেনিফিট কিন্তু দশ গুণ। সেই জন্যই কিছু কিছু স্পেশাল ফেস প্যাকের ক্ষেত্রে আমি কিন্তু এই টেকনিকটা তোমাদেরকে দেখিয়েছি। এক একটা ফেস প্যাক রিমুভ করার এক এক রকম নিয়ম হয়, আর সেটার বেনিফিটও কিন্তু আলাদা আলাদা। তাই বলছি, যেটা দেখাচ্ছি সেটা কিন্তু ফলো করো, তাতে কিন্তু তোমাদেরই বেনিফিট হবে। জিনিসগুলো একেবারেই ন্যাচারাল, তাই একবার ফলো করে দেখতে তো কোনো ক্ষতি নেই, কোনোটাতেই কোনো সাইড এফেক্ট হবে না। আর যদি মনে করো ইচিনেস হচ্ছে, কোনো অসুবিধে হচ্ছে, তাহলে কিন্তু সেটা ইউজ করো না, আর আমাকে কমেন্টে জানিও কোনটাতে কি প্রবলেম হচ্ছে। আমি এখানে একটা ময়শ্চারাইজার ব্যবহার করছি। এই চ্যানেলে আমি কোনো কেমিক্যাল প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করি না বা রেকমেন্ড করি না, যেই জন্য তোমাদেরকে এই ক্রিমটারও লিঙ্ক আমি দিতে পারলাম না। তবে এটা একটা স্যান্ডেলউড ফ্লেভারেরই ক্রিম, এটুকু তোমাদেরকে বলতে পারি। তো এইভাবে আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে রাত্রে শুয়ে পড়ব। আর এটাও বলি, এই কাজগুলো কিন্তু তোমরা রাত্রের দিকে করবে, যাতে আমাদের স্কিনটা একটু রেস্ট পায়। ফাইনালি আমার স্কিনটা কিন্তু ভীষণ গ্লো করছে, আর ডার্ক সার্কেলটাও কিন্তু অনেকটাই হালকা হয়ে এসছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই ফর্মুলাটা অবশ্যই ট্রাই করো, আর আমার সাথেও কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলো না তোমরা কতটা কে উপকার পেলে।